ইতিহাসের পাতায় এই শহরের পরিচয় আবুয়া, অম্বুয়া বা অম্বিকা নামে। বর্তমানে পূর্ব বর্ধমান জেলায় ভাগীরথী নদীর পশ্চিম পাড়ে অবস্থিত এই কালনা শহরকে মন্দির নগরীও বলা হয়। বৈষ্ণব, শাক্তপীঠ এবং ইতিহাসের অন্যতম নিদর্শন হল এই অম্বিকা কালনা শহর। প্রাচীন এই কালনা শহর ছিল বাংলা ভাষা এবং সংস্কৃতির এক অপরূপ মেলবন্ধন। অতীতে এক সুবিশাল বন্দর নগরী ছিল এই কালনা। একসময় বর্ধমানের রাজাদের গ্রীষ্মকালীন আবাসও ছিল এই কালনা নগরী। ইতিহাসে সমৃদ্ধ এই সুপ্রাচীন কালনা নগরীকে ঘুরে দেখতে আমরা বিগত ২৪শে ফেব্রুয়ারি একদিনের জন্য কলকাতা থেকে গিয়েছিলাম অম্বিকা কালনা এবং ঘুরে দেখেছিলাম সমস্ত দর্শনীয় স্থানগুলি। আর আজকের গল্প তাই নিয়েই। গুড মর্নিং। আজকের ভিডিও শুরু হচ্ছে হাওড়া স্টেশন থেকে। আমার ট্রেন হচ্ছে সকাল ৮টার সময় হাওড়া কাটোয়া লোকাল। যারা শিয়ালদা থেকে যাবেন সকাল ৮টা ৬ একটা কাটোয়া লোকাল আছে, ওটা পৌঁছবে সকাল ১০টা ১৫। এটায় ৮টায় ছেড়ে পৌঁছবে ৯:৪৫ রাইট টাইম। সেইখান থেকে আমরা অম্বিকা কালনা ঘুরতে বেরোবো। এখন কটা বাজে? আর ১০ মিনিটও আছে এখনো টাইম। আপনি যাত্রা হাওড়া থেকে শুরু করুন বা শিয়ালদা, কাটোয়া পৌঁছতে মোটামুটি ২ ঘন্টা থেকে ২.২৫ ঘন্টা মতো টাইম লেগেই যায় লোকাল ট্রেনে। আর টিকিট আমরা ইউটিএসে কেটে নিয়েছিলাম, কাউন্টার থেকেও কাটতে পারেন। টিকিট প্রাইস পার হেড ২৫ টাকা করে পড়বে। তাই ছেড়ে ট্রেন ঢোকার কথা ছিল ৯টা ৪৪, এখন বাজে ১০টা, মোটামুটি ১৬ মিনিট লেট করলো। এই ডান দিকে আমাদের ট্রেন বেরিয়ে যাচ্ছে, বাঁ দিকে সরি, আর এইদিকে আমার রাইট সাইডে ঢুকছে কাটোয়া ব্যান্ডেল লোকাল। এখন বেরিয়ে গিয়ে এখান থেকে একটা টোটোর সঙ্গে কথা বলতে হবে যে কিভাবে যাতায়াত করা যায় বা কিভাবে ঘুরে দেখা যায়। স্টেশনের বাইরে টোটো ড্রাইভার অতিরিক্ত দর হাঁকায় আমরা পার হেড ১০ টাকা করে ফেয়ার দিয়ে পৌঁছে গেলাম সিদ্ধেশ্বরী কালী মন্দির। আর সেখানে চেহারাটা ছিল এই রকম।
স্টেশন থেকে একটা টোটো নিয়ে চলে এলাম সিদ্ধেশ্বরী মন্দির। এটা আমাদের ফার্স্ট স্পট। চলুন ঢুকে, আজকে বোধহয় এখানে খুব বড় পুজো হচ্ছে, ঢুকে দেখা যাক। সিদ্ধেশ্বরী কালী মন্দিরের প্রতিষ্ঠার অ্যাকচুয়াল সময় ইতিহাসের পাতায় কোথাও উল্লিখিত নেই। তবে 1739 খ্রিস্টাব্দে বর্ধমানের রাজা চিত্রসেন এই মন্দিরটি সংস্কার করেন। আমরা যখন সেদিন সিদ্ধেশ্বরী মন্দিরে গিয়ে পৌঁছই তখন সেখানে অগণিত ভক্তের লাইন পুজো দেওয়ার জন্য। তাই আর বেশি দেরি না করে বেরিয়ে পড়লাম পরের গন্তব্যে। আসলে সিদ্ধেশ্বরী মন্দিরে এসেছিলাম, গতকাল একজনের সঙ্গে কথা হয়েছিল, তিনি এখানকারই লোক, তার সিদ্ধেশ্বরী মন্দিরে পালা পড়ে। তিনি বলেছিলেন যে তিনি একটা টোটো ঠিক করে দেবেন, পুরো ঘোরাবো। আসলে স্টেশন থেকে যখন আপনি অটো বা টোটো ঠিক করবেন না, 500 600 যে যা খুশি চাইবে, ওই জন্য 10 টাকা ভাড়া দিয়ে সিদ্ধেশ্বরী মন্দিরে এসেছি। সেখান থেকে তাকে ঠিক করলাম, যে ভদ্রলোককে পাওয়ার কথা তাকে পেলাম না, পুজোয় ব্যস্ত আছে, তাকে নিয়ে বেরিয়েছি। দেখা যাক প্রথমে কোথায় নিয়ে যান। আজ আমাদের প্রথম স্পট গোপালজিউ মন্দির। সিদ্ধেশ্বরী কালীবাড়ির খুব কাছেই অবস্থিত এই সুদৃশ্য গোপালজির 25 চূড়া বিশিষ্ট মন্দির। মন্দিরের গর্ভগৃহের ওপরে সংস্কৃত লিপিতে যা লেখা আছে তা পাঠোদ্ধার করলে জানা যায় যে 1766 খ্রিস্টাব্দে শ্রীকৃষ্ণচন্দ্র নামে এক সুধী ব্যক্তি গোপালজির জন্য এই মন্দিরটি নির্মাণ করান। মন্দিরের চারটি দেওয়ালেই রয়েছে টেরাকোটার অপূর্ব ফুলকারি কাজ। তাছাড়াও টেরাকোটার কাজের মাধ্যমে বহু সামাজিক দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যুদ্ধের দৃশ্য, ইউরোপিয়ানদের সাপদ শিকার, ঢোলবাদক, ঢাকবাদক, দণ্ডায়মান অবস্থায় সাহেব ইত্যাদি। মন্দিরের গর্ভগৃহে অবস্থান করছেন 1 ফুট 6 ইঞ্চির গোপাল, দুটি কৃষ্ণমূর্তি এবং দুটি রাধা মূর্তি। পশ্চিমবঙ্গের পুরনো যেসব মন্দির আছে, মন্দিরের গায়ের কাজগুলো কিন্তু লক্ষণীয়, মানে খুঁটিয়ে খুঁটিয়ে দেখার মতো, এত অদ্ভুত সুন্দর কারুকার্য। তো এখানে মোটামুটি মিনিট পাঁচেক লাগবে আপনার। চলুন এবার বেরিয়ে যাওয়া যাক পরবর্তী স্থানে। কালনার মিষ্টি কিন্তু খুব বিখ্যাত, বেশ কিছু মিষ্টি আছে। তবে এখানকার যে মোস্ট অথেন্টিক দোকান সেখানেতে যাওয়ার চেষ্টা করছি। পোস্ট অফিসের উল্টো দিকে অম্বিকা সুইটস, যেটা আমি জানি সব থেকে পুরনো, অথচ ওই আমি যা শুনলাম এর অনেক শাখা হয়ে গেছে। এই বাঁ দিকে এটাই মনে হয় অম্বিকা সুইটসের মেন দোকানটা, জাস্ট আমার বাঁ দিকে এটা। নকল হইতে সাবধান, তাই আসল দোকানটার অ্যাড্রেসটা আরেকবার বলে দিই। চকবাজারে পোস্ট অফিসের ঠিক উল্টো দিকে অম্বিকা সুইটস। কালনাতে এলে অম্বিকা সুইটস মিস করবেন না কিন্তু। জাস্ট কালনা পোস্ট অফিস এদিকে, তার অপোজিটে। আমি ছানা মাখা মানে মাখা সন্দেশ নিলাম, আর মুরগি আমি টেস্ট করলাম, অসাধারণ খেতে। মাখা ছানা হচ্ছে 320 টাকা কেজি, আর ছানার মূর্তি হচ্ছে 300 টাকা কেজি। আমি অল্প করে নিয়ে যাচ্ছি। উইদাউট ফ্রিজে রেখে 7 দিন পর্যন্ত এগুলো কিন্তু ফ্রেশ থাকে। পরবর্তী গন্তব্য হচ্ছে পাতাল গঙ্গা।
পাতালগঙ্গা নামে সুপরিচিত এই স্থানে আসলে রয়েছে শ্রী রামকৃষ্ণদেবের চরণাশ্রিত সিদ্ধ সাধক ভগবান দাস বাবাজির আশ্রম ব্রহ্মবাড়ি। আশ্রমে ঢুকলে প্রথমেই চোখে পড়বে শ্রী ভগবান দাস বাবাজির সমাধি। তবে এই আশ্রমের মূল আকর্ষণ পাতাল গঙ্গা, যাকে ঘিরে এখনও ঘোরে অনেক রোমহর্ষক কাহিনী। কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত ভগবান দাস বাবাজির আরাধ্য দেবতা ছিলেন রাধা গোবিন্দ। কালনা শহরের পাশ দিয়ে বয়ে যাওয়া ভাগীরথী নদীতে রোজ স্নান করে তিনি ইষ্ট দেবতার পুজো করতেন। কিন্তু বয়সের ভারে একটা সময় রোজ তার পক্ষে ভাগীরথী নদীতে গিয়ে স্নান করাটা খুব অসুবিধাজনক হয়ে পড়ে। আর সেই অক্ষমতার কথা তিনি তার ইষ্ট দেবতার সামনে নিবেদন করেন। আর তারপরেই ঘটে যায় সেই অলৌকিক ঘটনা। একদিন সকালে উঠে ভগবান দাসজি দেখেন তার আশ্রমের একটা অংশের জমি ফেটে জল বেরিয়ে এসছে, ঠিক ভাগীরথীর মতোই ঘোলাটে জল, এবং তার মধ্যে ভাসছে কচুরিপানা। এই দেখে সাধক আনন্দে আপ্লুত হয়ে পড়েন এবং তারপর থেকেই এই উঠে আসা জলধারার জলেই স্নান করে তিনি ইষ্টদেবতার পুজোতে বসতেন। পরবর্তীকালে বর্ধমানের রাজাদের উদ্যোগে ওই জায়গাটি খুঁড়ে একটি কুয়ো বানানো হয়। এই কুয়োর নামই আজকের পাতাল গঙ্গা। অষ্টাদশ শতকে এই আশ্রমের খুব কাছ দিয়ে বয়ে যেত গঙ্গা। আজকে গঙ্গা 1 কিলোমিটার পিছিয়ে গেছে, তবুও গঙ্গার জল বাড়লে আজও এই কুয়োতে জলের লেভেল বেড়ে যায় এবং ভেসে ওঠে কচুরিপানাও। একবিংশ শতকে এই বিজ্ঞানের যুগেও এইরকম অলৌকিক দৃশ্য প্রত্যক্ষ করার জন্য আজও বহু ভক্ত প্রতিদিন ভিড় জমান এই পাতাল গঙ্গা বা ব্রহ্ম মন্দিরে।
বলা হয় যে এই যে পাতাল গঙ্গাটা দেখলেন, এই পাতাল গঙ্গার সঙ্গে অ্যাকচুয়ালি গঙ্গার যোগাযোগ আছে। পেছনে যে কুয়োটা আছে, ওই কুয়োর থেকে মানে জোয়ার ভাটা হলে বা জল বেড়ে গেলে পরে পরিষ্কার জিনিসটাকে রিয়েলাইজ করা যায়। এখন তো শীতকাল, কিছু বোঝা যাবে না। এর পরবর্তী আমাদের স্পট হলো শ্যামসুন্দর মন্দির, আমাদের পেছনে। ভেতরে কোনো উৎসব হচ্ছে, দেখুন না, পালা গান শোনা যাচ্ছে। চলুন ভেতরে যাওয়া যাক। এর পরবর্তী গন্তব্য মহাপ্রভু মন্দির ঝলক দর্শন, কিন্তু এখানে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি সম্পূর্ণরূপে নিষিদ্ধ।
এই ঝলক দর্শন মন্দিরটি গৌরীদাস পাট নামেও পরিচিত। মন্দিরের ভেতরে গৌরনিতাইয়ের বিগ্রহের সামনের দরজাটি বন্ধ থাকে। নির্দিষ্ট সময় পর পর কয়েক মুহূর্তের জন্য দরজাটি খুলে দেওয়া হয় ভক্তদের দর্শনের জন্য এবং তারপরে আবার বন্ধ করে দেওয়া হয়। এটাকেই বলা হয় ঝলক দর্শন।
ব্যাপারটা হচ্ছে যে এখানে মেইন যে মন্দিরটা আছে পেছনে, এই পেছনে যে মন্দিরটা আছে এখানেই আছেন গৌরনিতাই। এখানে একটা দরজা আছে, একটা সার্টেন ইন্টারভ্যালের পরে পরে দরজাটা খোলে, কয়েক সেকেন্ডের জন্য বন্ধ করে দেয়, এটাকে বলে ঝলক দর্শন। ওই জিনিসটার কিন্তু ছবি তোলা যায় না। আদারওয়াইজ একটা ছোট মন্দির। এখানে দেখুন নিতাই গৌরাঙ্গের প্রচুর মূর্তি কারুকার্য করা আছে, দেখতে বেশ ভালোই লাগছে। ঠান্ডা জায়গা, ভিড় বিরাক্কার খুব কম। এটাই হলো মহাপ্রভুর ঝলক দর্শন মন্দির। চলুন পরেরটায় যাওয়া যাক। এর পরবর্তী গন্তব্য মহাপ্রভুর বিবাহ স্থান তেঁতুলতলা। অ্যাকচুয়ালি অরিজিনাল যে তেঁতুল গাছটা ছিল আর কি, যেখানে বিবাহ হয়েছিল মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের, সেটা তো মরে গেছে, তার একটা গুঁড়ি অবশিষ্ট আছে, সেটাই এখানে দেখা। 700 বছরের পুরনো গাছ। চলুন ভেতরে ঢোকা যাক।
মহাপ্রভু শ্রী চৈতন্যের বিবাহস্থল এই তেঁতুলতলাটির পরিবেশ অত্যন্ত মনোরম এবং শান্ত। ঢুকেই দেখতে পাবেন একটি ছোট্ট মন্দির, যার মধ্যে রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভুর পদচিহ্ন। আর মন্দিরের বাউন্ডারি ওয়ালের মধ্যে শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবনের বিভিন্ন ঘটনাকে ছবির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে।
শ্রী চৈতন্য প্রভু বিবাহস্থল দেখার পরে পরের গন্তব্য হচ্ছে আপনার ভবাপাগলা মন্দির। বলা হয় ইনি নাকি এতটাই সিদ্ধ পুরুষ ছিলেন, মুখ দিয়ে যা বলতেন তাই ফলে যেত। খুবই ছোট্ট, সামনে কোনো উৎসব আছে, প্যান্ডেল বানানো চলছে, দেখুন একবার।
বাংলার বুকে যুগে যুগে জন্ম নিয়েছেন এমন অনেক মাতৃসাধক, যাদের লীলা আজও লোকমুখে প্রচারিত। এদের মধ্যে অনেক সঙ্গীতানুরাগী বা সঙ্গীতজ্ঞ ছিলেন, যাদের বাঁধা গান আজও সমানভাবে জনপ্রিয়। ভবা পাগলা ছিলেন এইরকমই একজন মাতৃসাধক এবং সঙ্গীতজ্ঞ।
তো মন্দিরটা কোন ভেতরে? আচ্ছা। আর এইটা হলো অ্যাকচুয়াল ভবা পাগলার মন্দির। ছায়া দেওয়া, খুব সুন্দর, এখানে প্রপার বসার জায়গা আছে, আর পরিষ্কার পরিচ্ছন্ন, খুব একটা ভিড়ভাট্টাও নেই। ভেতরে ঢুকে দেখা যাক, চলুন।
মূল মন্দিরের ভেতরে রয়েছে ভবা পাগলার অনেক ফটো এবং মায়ের মূর্তি, কিন্তু মূল মন্দিরের গর্ভগৃহের ছবি তোলা কঠোরভাবে নিষিদ্ধ।
প্রত্যেক বৈশাখ মাসের শেষ শনিবার এখানে বিরাট বড় উৎসব হয় এবং চারিদিক থেকে প্রচুর ভক্ত সাধু সমাগম হয় এখানে।
অনেকে অনেকে জায়গায় ক্যাম্প করে প্রসাদ খাওয়ানো হয়, মানে বিনা পয়সায়।
আচ্ছা, এইসব জায়গাতে সমস্ত ক্যাম্প করে করে বিনা পয়সায় ভোগ খাওয়ানো হয়। বৈশাখ মাসের শেষ শনিবার মানে মে মাসের প্রথম মাসের দ্বিতীয় সপ্তাহ হবে।
পবনপুত্র ভব পাগলা, একদিন ভব পাগলাই পবনপুত্র এমনি।
আচ্ছা, ইনি হলেন ভবা পাগলা প্লাস পবনপুত্রর মন্দির যাওয়ার পথে। একটা জিনিস আমি জানতাম না, আপনারা জানতেন কি না বলবেন, যে কালনাতে সরস্বতী পুজো হচ্ছে বিখ্যাত। মানে রীতিমতো আমাদের যেমন বড় করে বারোয়ারি স্টাইলে দুর্গাপুজো কালী পুজো হয়, সেরকমই এখানে সরস্বতী পুজো হয়। তো এখানে 14 তারিখে সরস্বতী পুজো ছিল, আজকে হচ্ছে 24 তারিখ, এখনো পর্যন্ত মন্দিরও খোলা হয়নি। বিশাল বড় বড় মন্দির সব, আমি আসার সময় যে রাস্তা দুদিকেই দেখা যাচ্ছে।
আর এখন আমরা যাচ্ছি কালনা, যেটার জন্য বিখ্যাত ১০৮ শিব মন্দির এবং রাজবাড়ি। চলুন, এসে গেছি কালনার ওয়ান অফ the famous ১০৮ Shiva মন্দির।
কালনা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এই ১০৮ শিব মন্দিরকে বলা হয় সমকেন্দ্রিক বা কনসেন্ট্রিক্স, যার বাইরের পরিধিতে আছে ৭৪টি এবং ভেতরের পরিধিতে ৩৪টি শিব মন্দির। বাইরের শিব মন্দিরগুলো প্রত্যেকটাই অল্টারনেট করে সাদা এবং কালো শিবলিঙ্গ আছে।
এই ১০৮ শিব মন্দির হলো কনসেন্ট্রিক সার্কেল, মানে সেম কেন্দ্রকে ঘুরে আউটার সার্কেল। আমার পেছনেরটা দেখছেন আউটার সার্কেল, এখানে আছে ৩৪টা মন্দির, আর এই ইনার সার্কেলে আছে, সরি এটার মধ্যে আছে ৭৪টা, এটার মধ্যে আছে ৩৪টা, টোটাল ১০৮টা। এখানে এই অল্টারনেট করে দেখুন, একটাতে আছে কালো আর পাশেরটাতে আছে সাদা, এবং সবকটাই হচ্ছে নর্থ ফেসিং। অদ্ভুত সুন্দর কিন্তু দেখতে, মানে আইডেন্টিক্যাল প্রত্যেকটা, ঠিক আছে। আর এক্সটার্নাল সার্কেল আছে ৭৪টার, ভেতরে আছে ৩৪টা।
১৭৮৮ খ্রিস্টাব্দে মহারানী বিষণ কুমারী বর্ধমানের নবাবহাট বা অধুনা কালনায় এই ১০৮ শিব মন্দির প্রতিষ্ঠা শুরু করেন। শোনা যায় সেই সময় এই এলাকায় ভয়ঙ্কর কোনো মহামারী দেখা দিয়েছিল, যার জন্য বহু মানুষ স্বজন হারিয়ে শোকে মুহ্যমান হয়ে পড়েছিলেন। সেই সময় এলাকায় মন্দির তৈরি করে জনসাধারণকে ঈশ্বরমুখী করে তাদের শোক ভোলাতে চেয়েছিলেন বর্ধমানের মহারানীমা। উড়িষ্যার বালেশ্বরের মন্দিরের আটচালার নকশায় নির্মিত এই সব মন্দিরগুলি। মন্দিরগুলির অবস্থান যেরকম পাশাপাশি, তেমনি প্রত্যেকটি মন্দিরের সামনে আছে খোলা টানা বারান্দা। প্রত্যেকটি মন্দিরই এক দরজার, আর মন্দিরের ভেতরে গৌরীপট্টসহ রয়েছে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ। মন্দির তৈরির সময় প্রত্যেকটি মন্দিরের সামনে একটা করে বেলগাছ রোপণ করা হয়েছিল, যার কোনোটারই আজকের ডেটে আর কোনো অস্তিত্ব নেই।
এটা হচ্ছে ইনার সার্কেলটা, কনসেন্ট্রিক সার্কেল মানে হচ্ছে সমকেন্দ্র, ঠিক আছে, দুদিকে আছে, এবং সামনে এটা যেখানে সেন্টারটা আছে সামনেই দেখা যাচ্ছে, ওখানে আছে একটা ইঁদারা, একটা কুয়ো মতো। চলুন দেখাচ্ছি।
ইনার সার্কেলের ৩৪টি শিব মন্দিরের মধ্যে সবগুলোই উত্তরমুখী, তবে এখানে সব শিবলিঙ্গই কালো কোষ্ঠী পাথরের তৈরি। আর এই হলো সেই ইঁদারা বা সেন্টার পয়েন্ট, যেটাকে ঘিরে রয়েছে দুটো সার্কেল এবং টোটাল ১০৮টি শিব মন্দির।
এই হলো সেই সেন্টার যেখানে ইদারাটা আছে, এটা হচ্ছে তার মানে রেডিয়াসটা, আর বাকি চারিদিকেই আছে। টোটাল এখানে 34টা মন্দির আছে, আর বাইরেটা যেটা বললাম ছিল 74টা। এই হচ্ছে 108 শিব মন্দির। রাস্তার একদিকে হচ্ছে আপনার 108 শিবলিঙ্গ আর 108 শিব মন্দির সরি, আর ঠিক অপোজিটেই হচ্ছে রাজবাড়ি। এই শিব মন্দির থেকে দেখে বেরোচ্ছি, এবারে ঢুকবো হচ্ছে রাজবাড়িতে। লিঙ্গের উল্টো দিকেই রয়েছে কালনা রাজবাড়ি। এখানে কিন্তু ঢোকার জন্য মানে কোনো চার্জ নেই, ভিডিওগ্রাফি করতে গেলে 25 টাকা করে আপনাকে চার্জ দিতে হবে। চলুন, ঢোকার পরে প্রথমেই পড়বে আপনার বাঁদিকে প্রতাপাদিত্য মন্দির।
টেরাকোটার কারুকার্যে সমৃদ্ধ এই দেউল মন্দিরটি জলেশ্বরের মন্দির বা প্যারিকুমারীর মঠ হিসেবেও পরিচিত।
ঢোকার পরে প্রতাপাদিত্য মন্দিরের পরেই পাবেন হচ্ছে খোলা রাসমঞ্চ। এর ভেতরে আপনি ঢুকতে পারবেন না, না এখন অ্যালাউড নয় ঢোকা, বাট দেখতে পারবেন।
কালনা রাজবাড়ির ভেতরে অসাধারণ টেরাকোটার কাজ করা কিছু মন্দির আছে, যার কারুকার্য দেখলে আপনি অবাক হতে বাধ্য। শোনা যায় অষ্টাদশ শতকে এই সমস্ত মন্দিরগুলি তৈরি হয়েছিল এবং এই সময়টাই কালনার ইতিহাসের সবথেকে গৌরবময় অধ্যায়।
এখানে মোটামুটি 25 চূড়া বিশিষ্ট লালজি মন্দির আছে, যেটা বোধহয় পশ্চিমবঙ্গের মোট 5টা আছে, 5টার মধ্যে দুটোই এখানেই আছে। ভেতরে ঢুকছি, সামনেই আছে সেই 25 চূড়া বিশিষ্ট মন্দির। আর এটা কি দেখুন, পালকি। আমার সামনের মন্দিরটা হলো লালজি মন্দির। মন্দিরের দেওয়ালে টেরাকোটার কাজগুলো কিন্তু দর্শনীয়। সামনে চলুন, একদম ক্লোজ আপে আরো সুন্দর দেখা যাবে।
মন্দিরের গর্ভগৃহে বিরাজ করছেন লালজি অর্থাৎ রাধাকৃষ্ণ, আর মন্দিরের গা জুড়ে রয়েছে অসাধারণ টেরাকোটার কাজ।
আরেকটা জিনিস, এই লালজি মন্দিরে কিন্তু ভোগ পাওয়া যায়, তবে তার জন্য কিন্তু আপনাকে আগে এসে ১০০ টাকা দিয়ে কুপন কালেক্ট করতে হবে। এখন অলরেডি 12টা 12:45 বেজে গেছে, এখন আর কুপন পাওয়া যাবে না। এই জায়গাতে ভিডিও ক্যামেরা দিয়ে ভিডিওগ্রাফি করা যায়, তার জন্য ২৫ টাকা পার ক্যামেরা চার্জ হয়। স্টিল ফটোগ্রাফির জন্য কোনো চার্জ নেই। তবে একটা জিনিস, এখানে কিন্তু মোবাইল ক্যামেরা দিয়ে ভিডিওগ্রাফি এরা অ্যাপ্রিসিয়েট করে না, তার একটা কারণ আছে। এবং আমার চোখের সামনে আমি একটা জিনিস দেখলাম, কিছু অল্প বয়সী ছেলে মেয়ে এসে এই মন্দিরের প্রাঙ্গণের মধ্যে নাচানাচি করে রিলস করছিল। খুব দৃষ্টিকটু লাগছিল কিন্তু ব্যাপারটা। এবং তখনই তারপর পরই যখন আমি ভিডিও করছিলাম তখনই এক ভদ্রলোক এসে আমাকে বললেন এখানকার সিকিউরিটি যে এটা করবেন না, তার পারপাসটাই হচ্ছে এটা। বাট চত্বরে দুটো বড় মন্দির আছে, একটা যেটাকে লালজি মন্দির আর একটা হচ্ছে কৃষ্ণচন্দ্রজি মন্দির, দুটোই ২৫ চূড়া বিশিষ্ট।
রাজবাড়ি চত্বরে যে কটা মন্দির আছে প্রত্যেকটাই টেরাকোটার কারুকার্যে অত্যন্ত সমৃদ্ধ। সে আপনি লালজি মন্দির বলুন বা কৃষ্ণরাজ্যির মন্দির বলুন।
এখানকার মন্দিরগুলোর একটা বিশেষত্ব আছে কিন্তু, এখানে এত সুন্দর প্রত্যেকটার গায়ে গায়ে পোড়ামাটির কাজ, যেটাকে বলে টেরাকোটার কাজ করা আছে, মানে ভাবলে অবাক লাগে। আজকের ডেটে কেউ বানাতে পারবে না, যতই টেকনোলজি আমাদের উন্নত হয়ে যাক।
কালনা শহরের এখনও পর্যন্ত যতগুলো দর্শনীয় স্থান আপনাদের দেখালাম সেগুলো ঘুরতে মোটামুটি আপনাদের ঘন্টা দুয়েক টাইম লাগবে। রাজবাড়ি আর শিবলিঙ্গ এখানেই আপনাদের ম্যাক্সিমাম সময়টা লাগবে, কারণ দেখার আছে অনেক কিছু এবং এরিয়াটাও যথেষ্ট বড়। তাই আপনারা যেটা করতে পারেন, ছোটোখাটো জায়গাগুলো আগে দেখে নেবেন, কারণ সেগুলো ম্যাক্সিমামই 12টার সময় বন্ধ হয়ে যায়, আবার বিকেলে খোলে। তবে রাজবাড়ি আর ১০৮ শিবলিঙ্গ সারাদিনই খোলা থাকে।
আমার কাছে যে ইনফরমেশনটা ছিল যে এখানকার মন্দিরগুলো নাকি বেলা 12টা থেকে 4টে পর্যন্ত বন্ধ থাকে। অ্যাকচুয়ালি এই যে দুটো মেন, মানে আপনার 108 শিব মন্দির প্লাস আপনার এইটা যেটা রাজবাড়ি, এগুলো কিন্তু বন্ধ থাকে না। বাট এর আগে যেগুলো দেখলাম, নিতাই প্রভুর মন্দির, জন্মস্থান বা ছোটো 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 যে মন্দিরগুলো, পাতাল গঙ্গা, এইগুলো অ্যাকচুয়ালি 12টায় বন্ধ হয়ে যায়। সুতরাং যদি আপনার সকালের দিকে আসেন এবং সন্ধ্যের মধ্যে ফিরে যাবার যদি ব্যাপার থাকে, তাহলে কিন্তু রিকোয়েস্ট এটাই থাকবে বা রেকমেন্ডেশন এটাই থাকবে যে আগে ছোটো ছোটো মন্দিরগুলো করে লাস্টে এইখানটা আসুন, করে তারপর আপনার লাঞ্চ করে তারপর আপনারা ফেরত যেতে পারেন। জাস্ট এই ক্যাম্পাসের বাইরে অনেক খাবার দোকান আছে, যেমন আমি এখানে এসেছি, আমি প্রপার লাঞ্চ করবো না, এখানে জাস্ট ঘুগনি বড়াপাও খেয়ে নেবো। আর এখানে দেখুন ফুচকা, বড়াপাও, পানিপুরি সব রকম কিছুরই ব্যবস্থা আছে কিন্তু। সুতরাং কুইক ফুড হিসেবে কিন্তু it's a good option.
এই হলো একদিনে আপনারা কালনা এই স্পটগুলো ঘুরে দেখতে পারেন। এখান থেকে আবার কালনা স্টেশনে গিয়ে ওখান থেকে শিয়ালদা বা হাওড়া যেদিকেই যাবেন আপনারা ট্রেন ধরে ব্যাক করতে পারেন। তবে আমরা আজকে ব্যাক করছি না। তবে এই ভিডিওটা এই পর্যন্তই থাকবে। এই ঘুরে নেওয়ার জন্য একটা টোটো যদি আপনারা রিজার্ভ করেন, একটু দরদাম করে নেবেন এবং চেষ্টা করবেন স্টেশন চত্বরে নয়, স্টেশন চত্বর থেকে একটু এগিয়ে এসে, যেমন আমরা সিদ্ধেশ্বরীটা এলাম একটা 10 টাকা 10 টাকা দিয়ে, তারপর থেকে ওখানে বুক করলাম। আমার থেকে নিয়েছে টোটালটার জন্য, এখন বাস স্ট্যান্ডে ছেড়ে দেবে, 300 টাকা নিয়েছে। আমি এই টোটো দাদার নাম্বার আপনাকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওনার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। এই ভিডিওটা আমি এইখানেই শেষ করব, তবে এর কন্টিনিউয়েশন হবে। আজকে রাত্রে আমরা একটা জায়গাতে থাকবো, সেখানে সেটা একটা অন্যরকম অভিজ্ঞতা। জাস্ট এর পরেই এই ভিডিওটা আসবে। এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। টাটা।